যখন আমরা গিয়েছি তখন তো এই সিচুয়েশন আসেনি তখন তো আমার কাছে কোনো সেফটির কোনো কনসার্ন ছিল না আর আমি খালি একই না আর অনেকেই বাংলাদেশ থেকে বিভিন্ন কাজে যাই এখন সিচুয়েশনটা একটু অন্যরকম হয়েছে আমি যে জিনিসটা বললাম যেহেতু আমার কাছে খুব বেশি ইনফরমেশন নাই এটা কমেন্ট করাটা আমার জন্য উচিত হবে না বাট তারপরও এটা বলবো যে অনেক কিছু পৃথিবীতে অনেক কিছু ডায়লগের মাধ্যমে কিন্তু সমাধান করা যায় ওই ডায়লগটা আপনারা শুরু করেন কথা বলেন ওটা ওই ভাবে যদি সমাধান হয় তাহলে সবচেয়ে ভালো আর যে কমেন্টগুলো আমি আপনাকে বলছি কমেন্টগুলো বলার কারণটা হচ্ছে যে আপনি একটা ফাইনাল সিদ্ধান্ত নেওয়ার পর ওই ডায়লগ করার পর একটা কমেন্ট দেন এটা পাবলিকরে জানান আপনি যদি প্রতিটা স্টেপ পাবলিকরে জানান তখন খামাকা একটা আনসার্টেন্সি তৈরি হয়েছে যেটা এখন হয়ে গিয়েছে সো আজকে যদি কালকে এক সপ্তাহ পর যদি সিদ্ধান্তর যদি চেঞ্জ হয়ে যায় চেঞ্জ হয় যদি অন্য রকম হয় তখন আবার আপনার প্রথম কমেন্টারে আপনি কি উত্তর দিবেন ঠিক না সো এই কারণে আমার কাছে মনে হয় আপনারা ইন্টারনালি সিদ্ধান্ত নেন সিদ্ধান্ত নেওয়ার পর যাই ডিসিশন হয় আমি আমি একটাই জিনিসে আশা করব ইট হ্যাজ টু বি বাংলাদেশের ক্রিকেট এর ইন্টারেস্টেড সবচেয়ে আগেটা চিন্তা করতে হবে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ চিন্তা করতে হবে চিন্তা করে সিদ্ধান্তটা নেওয়া উচিত ধন্যবাদ কামিন ভাই ধন্যবাদ এখন আমাদের প্রধান অতিথি